এই রাস্তার কাছেই একটা মন্দির পড়ে, কিন্তু এই মন্দিরটা যে কি মন্দির সে মন্দিরটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না। এবং ওখানকার স্থানীয় যারা বাস কেমন একবার দেখে নাও। তাতে আমার দুটো বাঙালি ছেলের পরিচয় হয়েছিল। এবার চলো বন্ধুরা, এইবার তবে চলো যাওয়া যাক ওই পাহাড়ে। যে উনি কিন্তু পুজো করেন, কিন্তু কোনো কথা বলেন না। বন্ধুরা, এই মন্দিরটি হলো এই সামনে মা দুর্গা এবং
তো গাইস এবার যাবো, এখানে ভিউটা দেখো কত সুন্দর লাগছে, পাহাড়টা দেখছো। তো এবার যাব ওখানে, ওই পাহাড়ের উপরে যাব। ওইখানে যেমন উপরে উঠতে পারবো না, যতটা পারি উঠবো। ওখানে মন্দির আছে, সেই মন্দিরটা চলো দেখবো আজকে।
বন্ধুরা, আমি যে হোটেলে ছিলাম, হোটেলের ব্যালকনি থেকে যে তোমাদের পাহাড়টা দেখিয়েছিলাম, ওই পাহাড়ে একটা মন্দির আছে এবং ওই মন্দিরে এবং ওই পাহাড়ে যেতে গেলে ওই মন্দিরটা দর্শন করতে গেলে এখানে নিচে এই রাস্তার কাছেই একটা মন্দির পড়ে। কিন্তু এই মন্দিরটা যে কি মন্দির সে মন্দিরটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না। এবং ওখানকার স্থানীয় যারা বাসিন্দা তারাও আমাদের ভাষাটাও বুঝতে পারছিল না। তবু আমরা চেষ্টা করছিলাম যে জানার, তো যতটা জানতে পেরেছি বা বুঝতে পেরেছিলাম হয়তো কোনো নাগ মন্দির হবে। তো এবার এখানকার পরিবেশটা কেমন একবার দেখে নাও। এইখানকার এই যে tamilnadu র এই স্থানীয় বাসিন্দাদের এই একবার দেখে নাও তোমরা, আর মন্দিরটার সঙ্গে মন্দিরটা কেমন একবার দেখে নাও। বন্ধুরা, তোমরা ভালো করে লক্ষ্য করো যে এইটাই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাড়ির সামনে নকশা মানে আলপনা দেওয়া। প্রত্যেকটা বাড়ির সামনে এই আলপনা দেওয়াটা আমার কাছে অদ্ভুত লেগেছিল যে কী কারণে এই আলপনাটা দেওয়া হয়। আর এটাই হলো সেই পাহাড়ে যাওয়ার পথ, পাহাড়ে যাওয়ার রাস্তা, এই গলিটা দিয়েই। এটাই হচ্ছে tamilnadu র, এইটা এখানকার বাসিন্দারা এখানেই বসবাস করে। আর প্রত্যেকটা বাড়ির সামনে আলপনা দেওয়া আছে। আর তার সাথে আমার দুটো বাঙালি ছেলের পরিচয় হয়েছিল। এবার চলো পাহাড়ের উপরে ওঠা যাক। পাহাড়ে ওঠার সময়ও একটা মন্দির পড়ছে। বন্ধুরা, এইখানে দেখো কত সুন্দর আলপনা দেওয়া, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বাড়ির সামনে আলপনা দেওয়া থাকে। বন্ধুরা, এটা হলো একটা শিব মন্দির। এখানেও দেখো কত সুন্দর আলপনা দিয়ে সাজানো এই মন্দিরটা। বন্ধুরা, এইবার তবে চলো যাওয়া যাক ওই পাহাড়ে, যেটা আমার হোটেলের ব্যালকনি থেকে দেখেছিলাম, সেই পাহাড়ে চলো ঘুরে আসি, গিয়ে দেখি ওই পাহাড়ে কি আছে, কতটা উঠতে পারি। ওখানে নাকি মন্দিরও আছে, তো চলো মন্দির দর্শনও করা যাবে এবং তার সাথে পাহাড়টা কতটা উঠতে পারি সেটাও দেখা যাবে। তো চলো বন্ধুরা, এই পাহাড়ে উঠতে গিয়ে অনেকগুলো মন্দির দর্শন হলো। সামনে আরও একটা মন্দির, আরও একটা ভগবানের দর্শন হলো এই পাহাড়ের সামনেই একদম দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা, এখানকার মানুষ ঠাকুরকে প্রচণ্ড ভক্তি এবং শ্রদ্ধা করেন, তাই প্রত্যেকটা রাস্তাঘাটে প্রত্যেকটা জায়গায় ঠাকুরের মন্দির। আবার দেখুন এখানে গণেশ এবং সঙ্গে শিবও আছে।
এটি হলো বন্ধুরা শিবের ত্রিশূল আর সামনে শিবলিঙ্গ। আর ইনি হচ্ছেন বজরংবলী, শ্রী বজরংবলী ইনি। আর তার সামনে আছে শিব মন্দির। আমি অনেক রিকোয়েস্ট করলাম যে আমাদের একটু দেখানোর জন্য, কিন্তু সময় হয়ে যাওয়ার কারণে উনি বললেন যে না, দেখানো যাবে না। আর ওনাদের ভাষাও ঠিকমতো বোঝা যাচ্ছিল না, অতএব আর অতটা রিকোয়েস্ট করলাম না। তবে বন্ধুরা চলো এবার পাহাড়ের উপর ওঠা যাক। ওখানেও একটা মন্দির আছে, সেই মন্দিরটাও দর্শন করব এবং তোমাদেরও করাবো।
ভিতরে যাও না।
বন্ধুরা, সবথেকে আশ্চর্যের বিষয় হলো এই মন্দিরে যিনি পুজো করেন একজন মহিলা, মানে মা, পূজারী মা, উনি কিন্তু পুজো করেন কিন্তু কোনো কথা বলেন না। উনি কোনো কথা বলেন না, কিন্তু উনি পুজো করেন, খুব নিষ্ঠাভাবে পূজা করেন এবং অত্যন্ত ভালো একজন মনের মানুষ উনি, যা দেখলাম। বন্ধুরা, এই মন্দিরটি হলো এই সামনে মা দুর্গা এবং এই যে দুপাশে প্রহরী আছেন এবং ভেতরে আছেন স্বয়ং নাগমাতা, উনি এখানে আছেন। আর মা যিনি ঢুকে গেলেন পূজারী মা এখানে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এটা আমি এখানে এসেছি, এসে আমি সত্যি ভাগ্যবান যে আমাকে এত লোক, এত মানুষের থাকা সত্ত্বেও আমাকে উনি একটা প্যাকেট আমার হাতে তুলে দিয়েছিলেন। আমি বুঝতে পারিনি, ওটা আমি রেখে দিয়েছি, আজও আমার কাছে ওই প্যাকেটটি রয়েছে, যত্ন করে প্যাকেটটি রেখে দিয়েছি।
বন্ধুরা, পুজো দিয়ে ফেরার পর ভাবলাম একটু পাহাড়ের উপরটা একটু ঘুরে আসি, কিন্তু খুব মানে এই যে যখন যাচ্ছিলাম ভীষণ ভয় পাচ্ছিলাম এবং যেহেতু পাহাড়ের এই পাথরের উপরে যে গাছগুলো রয়েছে স্কিড করছিল, ফলেই খুবই ভয় লাগছিল এবং উপরে খুব বেশি উঠতে পারিনি। তার কারণটাই তোমরা একবার দেখে নাও। বন্ধুরা, এটাই সেই পাহাড় যেটা আমি আমার হোটেল থেকে তোমাদের মানে হোটেলের ব্যালকনি থেকে তোমাদের দেখিয়েছিলাম। এটা সেই পাহাড় যে, তো সেই পাহাড়ে আমি উপরে উঠতে পারিনি, কারণ উপরে ওঠা নিষেধ। গাইস, উপরে ওই এইদিকে যেতে দিচ্ছে না, বারণ করছে। কারণ হচ্ছে এদিকে উঠলে একটা বারণ করার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে ফেন্সিং করে দিয়েছে, যেহেতু তারকাটা দিয়ে ঘিরে দিয়েছে, ওপারে যেতে দিচ্ছে না। তো আর ওপারে যেতে পারছি না। এদিকে যা কিছুটা দূরে গেছিলাম তো সেই তখন বারণ করলো যে ওদিকে যাওয়া যাবে না, ওদিকে ওটা নিষেধ আছে। তো সেই কারণে ওদিকে যেতে পারছি না। তোমাদের এখান দিয়ে এইটুকু এখানে দেখাচ্ছি এবং চারপাশটা দেখাচ্ছি পুরো, মানে এইখানে চারদিকে পুরো পাহাড়ে ভরা, পুরো পাহাড় ভরে আছে। আর পুরো সিটিটাও দেখা যাচ্ছে এর উপর থেকে, এত অসাধারণ। ভেবেছিলাম একদম উপরে গিয়ে দেখবো, কিন্তু উপরে উঠতে দিচ্ছে না যেহেতু, তো এখান থেকেই তোমাদের দেখিয়ে দেবো। আর একবার বলবো, আর একবার চলো দেখে না একবার ভিউটা।
এতক্ষণ যে উপরে ছিল পাহাড়ে আর ওই মন্দির দর্শন করলাম, খুবই ভালো লাগলো। তো ওখান থেকে নেমে আসলাম। আর যে বিষয়টা হচ্ছে যে এখন প্রায় বাজে 7:30 35, 7:35 মতো বাজে, ওই 7:35 মতো বাজে। এখনও পুরো দেখতে পাচ্ছ তোমরা যে এখনও পরিষ্কার আর প্রচণ্ড গরম। তো ওখান থেকে চলে আসার কারণ হলো যে উপরে আর উঠতে দিচ্ছে না। তো যাই হোক, উপরে উঠতে দিচ্ছে না বলে এখানে চলে আসলাম। তো এবার বাড়ির দিকে যাব, হোটেলের দিকে, বাড়ি বলতে হোটেলে যাব। তো ওখানে গিয়ে কথা হবে। তো তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে নতুন নতুন ভিডিও আপলোড করে তোমার সামনে অবশ্যই পৌঁছে যায়। তার জন্য লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো আর শেয়ারটা করে দিও। তো গাইস হোটেল চলে এসেছি, চলো গাইস হোটেলে চলে এসেছি। হ্যাঁ, রাস্তাটা একটু ভুলে গেছিলাম, মানে ঘুরপথের রাস্তা তো। এবার ইয়ে ধরবো, এখানে লিফটে ধরবো। এই যে
এটা কি ক্যামেরা?
তার জন্য
এটা কি কি ক্যামেরা না?
তিনতলা যাব, গোপ্রো তিনতলা এসছে। তো এবার নাম চলে এলাম। এই যে হোটেল, হোটেলে যে এটা আমার হোটেল মানে, আর এখান থেকে এই যে হোটেলে দেখতে পাচ্ছ গাইস। আর নিচটা দেখো, আর পাহাড়টা দেখো, পাহাড়টা এখনো দেখা যাচ্ছে ওখান থেকে, পাহাড়গুলো লাইট জ্বলছে দেখো। এদিকে পাহাড়, ওইদিকে পাহাড় আছে, পাহাড় ভর্তি এদিকে।
এখান দিয়ে বেশ রুমে যাচ্ছি এখন। এটা দেখুন, তো বেশ এইটা আমার রুম, তালা চাবি খুলবো। তো তোমাদের দেখাচ্ছি গাইস, তোমাদের দেখাচ্ছি পরে, একটু পরে। ততক্ষণ আমি খুলে পরে তোমাদের সাথে কথা বলছি। তো দেখতে তো তোমার চ্যানেল ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি করে নতুন ভিডিও আপলোড করে তোমাদের পৌঁছে যায়। তো তখন দেখতে থাকো, তালা খুলি আমি। চলো বাই।